আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা আপনাদেরকে দেখানো হইতেছে সেগুলো হলো ফুল, অর্থাৎ মাথার ফুল। এগুলো হলো জুড়ো ফুল বলি আমরা। এগুলো প্যাকেট হিসেবে আমরা কিনে আনি, আনার পরে আমরা এগুলো লাগাই। তো এই যে দেখেন কীভাবে লাগাই। এই হলো আব্দুল আজিজ, আপনারা হয়তো আগের ভিডিওতে দেখছেন তারে। সে আমাদের সাথে কুমিল্লা মেলা করছিল এবং এখন চাঁদপুরের মেলায় সে আছে। তো এখানে লাল ফুলগুলো লাগানো হচ্ছে এবং লালের মাঝখানে আপনার ওই যে সামনে যে ফুলগুলো আছে, যে কী বলে এটাকে, কালারটা বলতে পারলাম না আর কি, হয়তোবা কালো কালার যে ফুলটা আর কি, গোলাপি, এটা তো গোলাপি লালটা, আর এটা হলো হালকা গোলাপি বলা হয় বা বেগুনি যেটা বলি, সেই কালারের ফুলটা লাগানো হয় মাঝখানে, তাহলে এই কালারটা ফুটবে আরও। আপনার এখানে লালের সাথে সাদা দেওয়া হয়, লালের সাথে হলুদ দেওয়া হয়, লালের সাথে আবার অন্য কালার দেওয়া হয় এবং শুধু হলুদ লাগানো হয়, আবার শুধু লালও দেওয়া হয়। বিভিন্ন কালার, অর্থাৎ যেটা ফুলের ক্ষেত্রে কী হয়, যেটা নিজের কাছে ভালো লাগে সেটাই হয়তো বা কাস্টমারের কাছে ভালো লাগে। আপনি এটা খেয়াল করবেন যে আপনার কাছে যেটা ভালো লাগে আপনার দর্শক বা আপনার যারা ক্রেতা আছে তাদের কাছে ওইটাই ভালো লাগবে। মেলার জগতে বা দোকানদারের ক্ষেত্রে এইটাই হয়।